এই যে হিরো, কই কই ঘুরেন আপনি?
কত জায়গায় গেলাম।
কাউরে পাইলেন?
আরে মামু, আমি তো কারো খুঁজবাড়ি যাইনি।
মনসুর, মনসুর খাড়াও। এই কড়া রোদের মধ্যে এমনি এমনি ঘোরাঘুরি করলা, কাউরে খোঁজো নাই, এই কথা আমার বিশ্বাস করা লাগবো?
ভাবি।
ভাবিরে ঘরে একলা ফেলে নিজে ঘোরাঘুরি করলা সারাদিন, ভাবিরে লগে নিতে পারতা না? যার লগে দেখা করবার গেছো, ভাবিরে লগে লয়ে গেলে তো সে দেখা করতো না।
ধর ভাবি, তুমি যে কি কও না, আমি কারোর লগে দেখা করবার যাইনি।
সত্য?
সত্য।
কারো লগে মন দেয়া নেওয়া করো নাই তো?
আমি কারোর লগে মন দেয়া নেয়া করুম কি কও এসব? আমি অনেক ছোট না?
তুমি ছোট?
ছোট না তো কি?
এই
কি কি করো?
তুমি নিজের যত ছোট মনে করো অত ছোট না। একটা মায়ার আমার খুব মনে ধরছে।
তোমার মনে ধরছে তো আমার কি?
আমি চাই আমার দেবর ওই মায়াটার বিবাহ করুক।
ধুর, আমার বিয়ার বয়স হয়েছে নাকি? কি?
খুব সুন্দর মাইয়া,
হুম, তোমারে কইছে?
তুমি দেখলে একেবারে পাগল হয়ে যাবা।
কার কথা কও?
জহির ভাইয়ের ছোট বোন মালা।
ধুর, ওই মেয়ের ছোটবেলায় দেখছি না আমি।
ছোটবেলায় দেখছো তো কি হয়েছে, বড় হওয়ার পর তো দেখো নাই। খুব সুন্দর, পরীর লাহান সুন্দর, সত্যি।
ও লাগো, পরি তো আমি ছোটবেলা থেকে ডরাই। আমার পরির মতো সুন্দর মেয়ের দরকার নাই, আমি যাই গে, মাফ করো।
এই মনসুর!
কিরে মালা, এ কি হয়েছে? কি হয়েছে মালা? এই
ভাতের মার গালাতে যে হাত পুড়ে ফেলাইছি ভাই।
এ কি হইল রে? এ মালা, দে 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 দে। হায় আল্লাহ, এটা কি করছস তুই? পুরো হাতটা তো জলস হয়ে গেছে রে। হ্যাঁ,
হাত পোড়াচ্ছিস কেমনে? কেমনে পোড়াইলি? ভাতের মার গালাতে গিয়া পাতিল উল্টা পড়ছে, সবটি গরম ভাত হাতের উপর পড়ছে।
তুই বাতের মার কাটতে গেলি কেন? মোমেনা কই গেছিল? হ্যাঁ, মোমেনা কই? মোমেনার আমি কিসের জন্য রাখছি? ডাক্তার কই পামু? আচ্ছা আমি কই নিয়ে যাবো কত, কি করুম?
কারো কাছে যাওয়া লাগবো না, আমার একটা মিনিট সময় দেন।
ও মনসুর, দেখো তো ভাই, আমার বোনের হাতটা একটু দেখো। বয় বয় বয়, দেখো হাতটা পুরা কি করছে। এই দেখো,
পুরো হাতটা একটু দেখি।
দেখো তো।
আচ্ছা, বাড়িতে বারান্দা নারকেল তেল আছে? কোম্পানির তেল হলে কিন্তু চলবো না।
আমাকে বাড়িতে আছে, যেতেছি।
একটু নিয়ে আসেন।
খালি নারকেল তেল হলে চলবো?
আশেপাশে কোনো পানির দোকান আছে?
আছে তো।
ফোন ভিজা রাখে না, উপরে পানি জমে, ওই পানিটা লাগবো।
হ্যাঁ, আচ্ছা আমি অহনে আনতেছি।
আনছেন?
এই যে হাতটা
আরেকটু আরেকটু
অহন কেমন লাগতেছে? জ্বালা পোড়া কমে না একটু?
কমছে।
কমছে?
হ্যাঁ কমছে।
ইসরে
মনসুর, এটা তুমি কি করলা ভাই? এটা তো পুরো একটা জাদু দেখাইলা।
আগের দিনে তো ডাক্তার আসলো না, ওষুধপাতিও আসলো না, চুনের পানি আসলে একমাত্র ভরসা। দেখেন একটা ফুসকাও পড়বো না।
ও মালা, তা তো ডাক্তারের একটা কথা জিজ্ঞানা।
আপনারা তো ভুল করতেছেন, আমি কোনো ডাক্তার না। ছোটবেলায় দাদিরে দেখতাম কারো হাত আর পা পুড়ে গেলে ওই নারকেল তেল আর চুনের পানি মিলে ছিটাই দিত।
ও আচ্ছা, হাত পুড়ে গেলে সেই জ্বালা পোড়া কমানোর লেগে তোমার দাদি দিত হইল গিয়া নারকেল তেল আর চুনের পানি। মনের জ্বালা পূরণের লেগা কি ওষুধ দিত তোমার দাদি?
এই মনসুর, একটা বিটলা মাইয়া, ওর কথা তুমি কানে তুলবা না, তোমার লগে বিটলামি করতেছে।
আমি আমার শহীদ দেওয়ারের লগে একটু বিতলামিও করতে পারুম না।
আপনি সইকেরা?
তুমি আলালের ছোট ভাই না?
হ।
আলালের বউ হোসনে আরা, হ্যাঁ রে আমার কথা জিগায়ও, ফাল দিয়া উঠবো।
ও
ডাক্তার সাহেব তোমার কি হয়েছে চিকিৎসা করা?
হয়েছে তো।
তাহলে হাতটা ছাড়ো, ওরে একটু ঘরে নিয়ে যাই।
ভাই তাহলে আমি যাই,
যাইবা? আচ্ছা ভাই, সাবধানে যাইও।
আসি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আইসেন আপনি।
হ্যাঁ।
পরে যান।
এই এই ধরো তোমার মোবাইল বাজতেছে সেই কতক্ষণ ধরে।
হ্যালো, কি হয়েছে মনসুরের? কখন? কোন সোম? মনসুরের আছে কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি আইতেছি আইতেছি।
এই কি হয়েছে মনসুরের?
আরে মনসুর নাকি নৌকার উপর দিয়া উল্টে পড়ে গেছে, আল্লাহ জানেন কি অবস্থা।
হ্যাঁ ভাইজান কি কন?
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই, আপনার এই অবস্থা কেন?
চুপ কর।
আপনি এই কাপড়টা না নিয়ে নৌকা চালাতে গেছেন কি লিগা? যেই কাম আপনি পারেন না সেটা করতে যান কি লিগা?
তোর চুপ করতে কইছি না?
এই মনসুর, কি কি শুনলাম তুমি না উল্টে পড়ে গেছস?
ভাই না উল্টে পড়ি নাই তো।
তাহলে?
ওই নাও চালাইতেছিলাম, কোথা থেকে জানি একটা নাও আইছে, আমার ধাক্কা দিচ্ছে, ব্যালেন্স রাখতে পারি নাই, পরে পড়ে গেছি।
ওরে ভাই রে, এই বয়সে তোর ব্যালেন্স রাখতে হইব। তুই যে পড়ে গেছস, যদি তোর কোমরটা ভেঙে যেত তাহলে কি হইতো?
থামো তো।
ও ভাই, কোন ব্যথা পাও নাই তো? হ্যাঁ
না।
বাবিজি কি কন্যা, ব্যথা পেলে কি কইব নাকি? শরমের কথা না?
এই তোর চুপ করতে কইছি না, আবার কথা।
এই এই মনসুর, এই মনসুর, আহ দেখছ কি করে? আরে আও না, আও না।
ভাই খবর পাইছেন নি?
কি খবর?
মনসুর ভাই আমগো বাড়িতে যাওয়ার সময় না উল্টায় গেছে।
খোঁজ কি? কেমনে?
কেমনে আমি কইতে পারি না, আমি গাং পাড় দিয়ে আইতেছিলাম তখন মানুষ কগেই করতেছিল।
আচ্ছা দাঁড়া।
হায় হায়, কি হলো এটা? ভালো মানুষটা কি সুন্দর করে আইটা গেল, এখন কেমনে কি হলো?
ঘরে এত সুন্দর বউ থাকলে ঘুরাইত করে।
রাইত করবা না এই কথা কই বাইর হও, কিন্তু ঠিকই কিন্তু রাইত করো প্রত্যেক দিন।
আরে বাবারে শুনলাম। আরে তোর না এখন চাতলা থাকানোর কথা।
হ, সাদালি তো যাইতেছিলাম, বাড়ির থেকে বাইরে হয়ে হঠাৎ করে শুনলাম মনসুরের না ওনাকে উল্টায় গেছে।
আর কোয়েন না ভাই, কি রকম বলদের বলদ, একটা নাওর উপর একটা না উঠে যেতেছে, তুই একটু খেয়াল করবি না?
হুম,
বলদ না, বলদ না ভাবি, আপনার দেবরে আজকে যেই ম্যাজিকটা দেখাইলো।
কস কি? মনসুর ম্যাজিক দেখাইছে? কি ম্যাজিক দেখাইলো?
আরে আমগো মালা ভাত রাঁধতে গিয়া গরম ভাতের পাইলা হাতের উপর উল্টা ফেলাইছে, দিছে এখন সিক্কুর।
আল্লাহ,
আমি তো দৌড়ায় গেলাম, যায় দেহ তো আমার মাথা একদম নষ্ট। হায় হায়, এখন আমি কি করি? হঠাৎ তাকায় দেখি যে মনসুর।
মনসুর?
হ, মনসুর আমার অবস্থা দেখে কি করলে জানোস? কয় ভাইজান আপনি কোনো টেনশন করেন না, আমারে একটা মিনিট সময় দেন, হাতের জ্বালা পোড়াও থাকবো না, ফোসকা পড়বো না। সত্যি আলাল, তোর ভাই কিন্তু একটা ম্যাজিক দেখা দিল। কি করলো জানোস? একটু ওই চুনের উপরে যে পানিটা পড়ে না, ওই পানি নিল, আর হইলো তোর নারকেলের তেল নিল, নিয়ে এরকম একটা গোটা দিল, গোটা দিয়ে ওই পোড়া জায়গার উপরে যেই ছিটা দিছে, ও আল্লাহ, এক মিনিটের মধ্যে জ্বালা পোড়া শেষ।
ডাক্তার হয়ে গেছে, তুমি তাহলে কি করবা? কম্পাউন্ডার হয়ে যাও।
দেরি কইরা বাড়িতে ফিরলে কিন্তু কম্পাউন্ডার হয়ে প্রথম ইনজেকশন তোমারে দিব।
ইনজেকশন নাকি অনেক আগে থেকেই চলতেছে।
কেডা কইলো?
এই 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 প্যাঁচ লাগবে না, সব সময় প্যাঁচ লাগাস না।
ভাবি ওরে আবার বকাটা করে দিন না।
না ঠিক আছে।
গেলাম।
আচ্ছা, তুই যে আমার মোবাইল নাম্বারটা নিলি, কারে দেওয়ানোর লেগে নিলি?
মোবাইল করে না এখনো?
কেডা মোবাইল করব? কার মোবাইল করানোর কথা?
এত বোকা সাজেন কেন বাবু? জানেন না কেরাই মোবাইল করব? যান যান, কথা কন।
যদি কিছু জিগাই, যদি কিছু না কইতে পারি, যদি কথা জড়াই যায়। লাইনটা কাইটা গেল।
দুইবার মোবাইল করলাম, মোবাইল ধরলো না। অচেনা নাম্বার থেকে ধরলো না, নাকি কথা কইব না দেখে ধরলো না, কেমনে কমবো? ধুর, ভাল লাগে না।
ঘুম কি আর এখন আইবো? আমি যার লিগে ঘুমাইতে পারতেছি না, হ্যাঁ হয়তো নাক ডেকে ঘুমাইতেছে না, হয়তো ঘুমাইতেছে কিন্তু নাক ডাকবো না। মালা কি ব্যাং যে নাক ডাকবো? মালা চুপচাপ ঘুমাই। আল্লাহ, মালা তো ব্যাক করছে। কি কমু, মোবাইল কি ধরুন? হ্যাঁ, হ্যালো
জি।
মালা।
হুম, মালা।
মালা, আমি মনসুর, তোমার হাতের খবর নেওয়ার লিগে মোবাইল করছিলাম।
ও,
পরে আর জ্বালাপোড়া করে নাই তো?
পর।
কেমনে কই, হাতের জ্বালা পুরা কমায় তো মনের জ্বালা পুরা বাড়ায় দিছে। এ কথা কেমনে কই?
মালা, আমার কথা শুনতেছো না? শোনা যায় আমার কথা? কাইটা আবার করুম,
না।
কথা শোনা যায়?
হুম, যায়। হাতে কোনো জ্বালা পোড়া নাই।
আর মন, মন ভালো আছে তোমার?
জি।
না কিছু না, ভুল হয়ে গেছে, ভুল করে কয়ে ফেলাইছি।
কি ভুল করে কয়ে ফেলাইছেন?
ওই যে মনের কথা জিগাইলাম, কারোর তো মনের কথা জিগান ঠিক না, আমি কেন তোমার মনের কথা জিগামু?
দুঃখ পান নাই তো?
না, শরীরে কোনো দুঃখ পাই নাই।
কেমনে নাও চালান? আরেক নাও আপনার নাওয়ের উপর উঠে কেমনে?
কি হলো, কথা কন না কা, চক্ষু নেই?
চক্ষু আরেক জায়গায় জমা রেখে আইছিলাম।
রেখে দিছে আপনার চোখ।
কি মালা বেগম, রাইত করে কার চোখের খবর লইতেছেন আপনি?
হ্যাঁ, কারো চোখের খবর না, কারো চোখের খবর না।
এই যে মালা বেগম, দাঁড়া।
এত রাত্রে কই গেছিলি?
তুমি আবার এত রাত করে ঘর থেকে বেরোছো কেন আব্বা?
একটা চটকনা দিয়ে দাঁত ফালাই দেবো। আবার যদি ওই বাড়ির দিকে গেছস তোরে খুন করে ফেলামু। জহির যে তোরে নাকে দড়ি দিয়ে ঘুরে বেড়াইছে তুই বুঝছ না? জহির তোরে জীবনেও বিয়ে করবো না, জীবনেও না।
হ্যালো, কি রে সই?
আমার জীবনটা শেষ রে সই, আমার জীবনটা শেষ।
কি হইলো আবার? এমনি কথা কইতেছস কেন?
বিশ্বাস কর সই, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, আমার কিছু ভালো লাগতেছে না সই। তোর স্বামীর বন্ধু আমারে ঠিক মতো কিচ্ছু কয় না। মোবাইল করলে যদি দয়া করে তাহলে একবার ধরে, আর দশ বারই ধরে না।
আজকেই তো জহির ভাইয়ের লগে কথা হইলো, হলো তো মালার বিয়ার পরে।
মালার বিয়ার পরে কেন? মালার লাগে তার এত চিন্তা। আমি যে মালার থেকে চার বছরের বড়, এইটা নিয়ে তার কোনো চিন্তা লাগে না।
কি তো খেলা কেমন চলে?
জি ভাই অনেক ভালো। ভাই একটা ফুটবল টুর্নামেন্ট ছাড়তে চাইতাছি।
স্যার অসুবিধা কি?
টুর্নামেন্ট ছাড়তে চাইলে ছাড়বি, তো আমগো জিগানোর দরকারটা কি?
ভাই আপনারা তো প্লেয়ার ছিলেন, খেলা বাদ দিয়ে হন ব্যবসায়ী হইছেন, তো টাকাটা দিলে কেমনে খেলা চালামু?
শাখা দিমু?
হ্যাঁ দিব নে, কয় টাকার মামলা দিয়ে দিব না, যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই টুর্নামেন্টের নাম দিমু কি?
আরে টাকা যেহেতু আমরা দিমু, টুর্নামেন্ট আমাকে নামে দিবি কি কস?
হ্যাঁ, নাম দিবি হইলো Alal Zahir gold cup football tournament.
Loan যাইব। আগে চিন্তা করে দেখ, জমিটা নিজে নিমু, মার্কেট চলবো তো?
ওই বেটা, গুড় থাকলে পিঁপড়া আইব, গুড়ের কাছে পিঁপড়া যাইবই, তুই বুঝতেছস? এইখানে হইলো তোর কলেজ, কলেজের পাশে যদি মার্কেট হয়, সেই মার্কেটটা দুই বছরের মধ্যে কোন পজিশনে চলে যাবো তুই বুঝতেছস?
পুরা বুঝতেছি। আমাকে এই পারের মানুষের সংখ্যা কিন্তু কম না। একটা সুতা কিনতে হইলে কিন্তু গাং পরে আমাকে ওই পারে যাওয়ান লাগে। আমরা যদি এই জায়গায় ঠিকঠাক মতো একটা মার্কেট দেবার পারি, আমাকে এলাকার মানুষের গাং পরে আর ওইসব মার্কেটে যাওয়ান লাগবে না, বুঝছো?
হুম হুম তুই জমির মালিকের লগে কথা কর।
আচ্ছা ঠিক আছে।
আলাল, তুমি কই? বাড়িতে না বাইরে?
এই তো একটু বাইরে আছি। কেন কাকা আউন লাগবো?
একটু আইলে ভালো হইতো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। আমার মাথা গরম হয়ে গেছে, আমার মন মিজাজও কিন্তু খারাপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যায় আই কাকা, মানে মাগরিবের পর, নাহলে এসার পরে।
অহন আইলে তোমার ব্যবসা কয় টাকা ক্ষতি হইব, এই লসটা আমি দিয়ে দেবনি।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আইতাছি, অনি আইতাছি।
আহ।
দেখেন।
আল্লাহ এটাও দেখতেছে যে কে কারে নাকে দড়ি দিয়া ঘুরাইতেছে, গ্রামের শখগুলো দেখতেছে।
আচ্ছা আঞ্জুমান, দিন দিন তুমি এত বেশরম হয়ে যাইতেছো কেন কও তো?
কি কইলে তুমি?
আরে বাবা, কথায় কথায় এত চেতো কেন?
না না, কথাটা কি কইলে তুমি?
আমি আবার কোন সময় কি কইলাম?
জীবন আর কল দিবা না আমারে,
আরে বাবা
কোনোদিন আমার সামনে হইবা না।
আঞ্জুমান।
কি খবর? কি
আমার আর খবর, আপনি কেমন আছেন?
আছি। তোমার শরীরে আমার গলায় ঝুলাই দিছো, কেমন আছে বুঝো না? তুমি ঝুলতেছো না কেন? জহিরের বান্ধব দরকার না? ওর স্বাধীনতা কিন্তু আমার সহ্য হইতেছে না।
মনে হইতেছে আপনি বিয়ে করে খুব কষ্টে আছেন।
কষ্টে আছে মানে স্বাধীনতা নাই আর কি। দুপুরের পরে ফোন দেয়, তাড়াতাড়ি বাইরেতে হও, খাওন খাবা। মাগরিব আজান পরে লগে লগে ফোন দেয়, বাইরে কি করো, তাড়াতাড়ি চলে আসো। কোনো স্বাধীনতা নাই।
তাই না? ছোট্টা করে ছোট্টা।
এই আমি আবার ছোট্ট কি করলাম?
আমার কাছে গুলো সব খবর আছে।
কি খবর আছে?
আপনি যে আমার শরীরে লইয়া একবার ঘরে ঢুকলে আর বাইরে হইতেছেন না, সেই খবর আমার কাছে আছে।
এই কাকারে গিয়ে কও যে আমি আসছি, যাও।
থাক, আর ছোট্ট আমি করার লাগবে না, আব্বা ঘরে আছে।
আমি তোমার একটা সাফ সাফ কথা কওয়ার জন্য রেখে আনছি।
জি কাকা বলেন।
জহির আর তুমি একসাথে ব্যবসা বাণিজ্য করো। আমি যে কথাগুলো বলবো তুমি দায়িত্ব সহকারে এই কথাগুলো জহিরকে বলবা।
জি কাকা বলেন, আমি জহির কমু।
না, আমি মেয়া নিয়ে ঠিকই নেই। অহনো আমার মেয়েরে বিয়ে করতে পারলে অনেক ছেলের জীবন ধন্য হয়ে যাব। এইরকম পোলার অভাব নাই। এক মাস সময়, এই এক মাস এর মধ্যে জহির যদি আঞ্জুমানরে বিয়ে করে ঘরে না তোলে, আমি আঞ্জুমানরে জহিরের কাছে বিয়ে দিব না। এইটাই আমার সাফ কথা।
আব্বা, তুমি আলাল ভাইয়ের এসব কি কইতেছো?
এই তুই আমার মুখের উপরে কথা কস কোন সাহসে?
আমি তো তোমার কথার উপরে কথা কইতেছি না।
আর একটা টু শব্দ যদি তুই করস খুব খারাপ হইব আঞ্জুমান।
এটা জহিরের কাছে কম লাগবো না?
না, কম লাগবো না।
এ বাবারে, না করলে তো কাকা অন্য পোলা লাগে তোমার বিয়ে ঠিক করে ফেলাইব।
করুক, ঠিক করলে করুক।
মানে বাপে কি কইল?
আঞ্জুমান তো কথাটা কইতে মানা করলো, আবার না করে তো কোনো উপায় নাই তোর কাছে।
একটা বিষয় আমি বুঝি না, এগো বাড়ি আর আমার বাড়ি একেবারে লাগা লাগে। ওগো ঘরের মধ্যে থেকে যদি আস্তে করে একটা ডাক দেয় আমার, আমি কিন্তু শুনতে পারি, কিন্তু না, আমারে ডাকুন যাইব না। কল করে তোমারে দূর থেকে ডাকা নিয়ে আসতে হইব, তোমার কাছে ঘটনাটা বর্ণনা করতে হইব, তুমি এসে আমারে বলবা।
তা আঞ্জুমানের ঝুলে রাখছিস কেন? হ্যাঁ,
জুলাই রাখার কি হইল? দুই দিন পরে বিয়ে হইলে কি আঞ্জুমান মরে যাইব?
বিয়া না হইলে আঞ্জুমান মরে যাব না, কিন্তু আঞ্জুমানের বাবারে আঞ্জুমানের বোঝানোর কোনো ক্ষমতা নাই, বুঝতে পারছিস? হ্যালো,
কই
এই তো আইতাছি,
আধা ঘন্টা আগেও তো একই কথা কইছো।
অনে আয় পড়ম।
সময় কও কতক্ষণ লাগবে?
আমার অবস্থা দেখে তো জহির মিটমিট করে আসতেছে,
কে জহির ভাই মিটমিট করে হাসবো কে? আমি কি তোমার বকছি না মারছি? হুম?
বকা যে দিতেছ এইটা তো বুঝতেছে।
ও মা, আমি কোন সময় বকলাম তোমারে?
না না, তুমি তো আমার বকো নাই, কিন্তু জহির তো মনে করতেছে তুমি আমার বকা দিতেছ। এনে তোর ভাবি তোর লগে কথা কইব।
হ্যালো ভাবি,
কি? হুম, আমার শরীরে কষ্ট দিতেছেন কেন জহির ভাই? হুম,
এটা আপনি কি কোন ভাবি? আপনার শরীরে আমি কেমনে কষ্ট দিলাম?
আপনার বন্ধু সে বিবাহ করে সংসার করতেছে না, আপনার সমস্যা কি?
বন্ধুর অবস্থা দেখে তো আমি ডরাইতেছি ভাবি, এইরকম কড়া শাসনে রাখলে তো আমি মরেই যাব।
ও আল্লাহ, এটা কি কোন আপনি?
তবে আমার বন্ধুর মলিন মুখটা দেখে বুঝবার পারি।
মুখ মলিন করে রাখে আপনার বন্ধু?
খালি কি মলিন নাকি, একটু বাদে বাদে তো কয় যে যাই যাই যাই। আরে এত যাই যাই করলে কি ব্যবসা হয়? কেডায় শুনে কার কথা? কয় হোসনারা গোসা করবো, হোসনারা মুখ কালা করে রাখবো, এক এক সময় এক এক কথা কয়া দেয় দৌড়। এখন বন্ধু আমার বউয়ের ভালোবাসার কারণে দৌড়ায় নাকি মায়ের ডরে দৌড়ায়, এটা তো আমি দেখবার যাই নাই।
আজকে আহুক না খালি মজা বুঝাবো না।
ভাবি মজাটা কি দিয়ে বুঝাইবেন? মানে চর চটকানা দিয়া না লাঠি দিয়া?
জহির ভাই, আপনি কিন্তু আগে এরকম আসছিলেন না, এখন এরকম হয়েছেন কেন? কবে বিবাহ করতেছেন?
দেখি।
এইটা কিন্তু কোনো জবাব হলো না। কবে করবেন সেটা।
কই গেল মা গো।
ও সিক্স একটা পাইছি। দাঁড়া বলি একশো বিশ, এইটা কইটা কইটা পাঁচটা ওই সিক্স স্কোপে ভরা। কেডা রে? আরে আমারে তরে তরে আইতেছি খারা। কইতে গুলি উঠছে এনেই তো আসছিল। উমা হ্যাঁ কইতে মারলো। এই শালার কামড়া করলো কি? স্কোপ মার যাইস না, ওপেনে খাই দিব। এনই আছে, তুই দেয়া যাইতেছে না। কি রস কইছি ফোর মারস গিয়া দেখছি ফোরটা কেমন ফোরটা এনতে দেয়া যাবো তো দেখ। আর আরো ডাইনে যা। মানে কি মরছে? হ্যাঁ কই ই তো এনই স্কোপ মার, ও স্কোপ মার। ওই যে ওই যে ওই যে ওই যে এ দিছিল। তুই হেমুরা দা গিয়া ব্লু চিপটা লইয়া লইয়া লা, নাহলে একলা পারতি না লগে। উফরে উঠ তাহলে, উফরে উঠ। তো দেয়া যায় না বাক্স। হুইয়া পর হুইয়া পর। ওই যে যাইতেছে গা। বাইরে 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 গুলি কর।
কি জোনায় পড়ছে, জোনায় পড়ছে, বলেছি তাড়াতাড়ি জোনায়। এই জোনার নাম তো হ্যান্দা বাইরো, হ্যান্দা বাইরো। আমার বলে চিপটা লয়ে এলো সামনে। এন আগে কল দিতে পারলে এন নাম তারলাম হইলে। এই আলার ভিতর গেছে। মইরা হ্যাং হয়ে দিছে। তোমার মনে হয় এম ফোরটি দিয়ে গুলি করছে। পারবি গাড়ি না বলে পাইছস, সব আছে।